ওরে বাবা, কি একটা করি বিল্ডিং, মুই তো জীবনেও দেখাও নাই। নদী দেখো, নদী কোনায় খালি বিল্ডিং আর বিল্ডিং। আরে, এলে চড়ে কেমন করি? বাঁশ দিয়ে চড়ে নাকি? দেখো, এটা গনি দেখো, কয়তলা? একতলা, দুইতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা, ছয়তলা, সাততলা, আটতলা। এরে বাবা, দেখ একটা। এলে যদি মোর হইল হয় না, বড় লোক হয়া গেল হয় রে।
ওই, এখানে কি? এখানে আপনি কি করতেছেন এখানে?
আরে, বিল্ডিং দেখতেছুং তো।
বিল্ডিং করতে বলতেছেন এখানে, জানেন আপনি এখানে নিয়ম জানেন? বিল্ডিং গণলে প্রত্যেক তালা মিলে আপনাকে 20 টাকা করে দিতে হবে, এটা জানেন?
এরে বাবা, এলে তো মুই জানো না।
তাহলে কয়তলা গুনছেন আপনি?
আরে, টাকা ফির দেওয়া লাগে আবার?
অবশ্যই দিতে হবে, এটা নিয়ম। আপনি কত তালা গুনছেন তাড়াতাড়ি বলেন, নাহলে আপনার আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
কয়তলা বা গন্নু, মনে হয় তো পাঁচতলা গনছুং।
হ্যাঁ, তাহলে দেন এখন, 20 টাকা করে হলে কত হয়? এখন 100 টাকা দেন আমাকে। দিতে হবে।
আরে, আমি তো কোনোদিনও জানি না যে বিল্ডিং করলে আবার টাকা দেওয়া লাগে।
আমি ফোন দেবো এখন, আপনি তাড়াতাড়ি দিয়ে দেন।
আর দে,
এটা আইনগত ব্যবস্থা নিতে হবে, তাড়াতাড়ি।
কত দেওয়া লাগবে?
20 টাকা করে 100 টাকা দেন।
100 টাকা।
আর এখানে বেশিক্ষণ দেরি করা যাবে না, এখন চলে যান। এখান থেকে চলে যান।
যাই।
এখনো যান।
জানলে মুই এলে জায়গা আসলুঙে না হয়। বিল্ডিং করলে ফির বলে ফির টাকা দেওয়া হয় রে। তাও তো ঠকাইছুং, কি কওয়া লাগবে। আরে মুই গনছুং ফির আটতলা, মুই ফির কেমন বুদ্ধি দেখাইনি। মুই কইছুং পাঁচতলা। তাহলে মোর মোটামুটি বুদ্ধি আছে না? এলে গল্প যা ফির গ্রামত কওয়া লাগবে। বুঝছেন? যদি কনু হয় আটতলা, তাহলে তো এমনি আরো বেশি দেওয়া হয়, পাঁচতলার কথা কইছুং, 5 বিশে 100 টাকা, টাটকা ফির 60 টাকা বাঁচলো। তাহলে এখন তো মেলা লাভ করছো, তাহলে থাকো, থাকো না। বাহ, মুই কি চালাক রে, সেই চালাক।
গ্রামের লোক আসলে মফিজ, একটু এই সেই কথা বলে 100 টাকা মেরে দিলাম।